Hi friends, welcome to my Educational Friend channel. আমি সীমন্ত। আপনারা জানেন যে গ্রুপ ডি যারা রেলের পরীক্ষা দিয়েছিলেন, আপনাদের পরীক্ষা হয়েছিল গত দু হাজার আঠেরো সালের, পরীক্ষার ডেট ছিল সতেরো নয় দু হাজার আঠেরো থেকে সতেরো বারো দু হাজার আঠেরো পর্যন্ত পরীক্ষাগুলি হয়েছিল। তো এর মধ্যে যারা যারা পরীক্ষা দিয়েছিলেন তারা রেজাল্টের জন্য অনেক দিন ধরে অপেক্ষা করছিলেন এবং অনেক দিনের পর রেজাল্ট আউট অলরেডি হয়ে গেছে। তো যারা জেনে গেছেন, যারা দেখে নিয়েছেন তো ঠিক আছে, অনেকেই এখনও পর্যন্ত রয়েছেন যারা জানেই না বা যারা এখনও পর্যন্ত দেখেইনি, তো এই ভিডিওটি তাদের জন্য, তারা দেখে নিন কীভাবে আপনার রেজাল্টটা দেখতে পারবেন এবং এরপরে আপনাদের কবে কী পরীক্ষা হবে, কীভাবে আপনারা তার অ্যাডমিট ডাউনলোড করতে পারবেন যদি আপনি পাস করে থাকেন, সেই সমস্ত ডিটেলস এই ভিডিওতে আপনাদেরকে ক্লিয়ার করে জানিয়ে দেবো এবং কোন ওয়েবসাইট থেকে আপনারা আলাদা আলাদা দেখতে পাবেন কোন জোনের ওপর, সেগুলো আমি ক্লিয়ার বলে দেবো এবং কোন কাস্টের ওপর যে cut off marks হয়েছে সেই কাট অফ মার্কসগুলো এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। তো ডিটেলসে জানার জন্য ভিডিওটি অবশ্যই পুরোটি দেখবেন এবং অবশ্যই আপনার প্রত্যেক বন্ধুর সাথে ভিডিওটি শেয়ার করবেন, যাতে যারা জানেন এখনও পর্যন্ত তারা যাতে ভিডিওটি দেখে জানতে পারে। কারণ গ্রুপ ডির পরীক্ষা কিন্তু অনেকে দিয়েছিল, অনেকে প্রায় বেশিরভাগই দিয়েছিল ছেলেমেয়েরা যারা মাধ্যমিক পাস এবং আঠারো বছর হয়ে গেছে। তো অবশ্যই সবাই কাছে শেয়ার করবেন এবং ভিডিওটি পুরোটি দেখার পর যদি আপনার ভালো লাগে, হেল্পফুল মনে হয় ভিডিওটি, অবশ্যই একটি লাইক করবেন। তাহলে এই ধরনের আরও হেল্প আপনাদের জন্য ভিডিও তৈরি করতে আমার আরও অনেক ভালো লাগবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এবং আরেকটি রিকোয়েস্ট করবো, আপনারা অবশ্যই Educational Friend চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটিও প্রেস করবেন, যাতে যখন নতুন কোনো ভিডিও আপলোড করবো আপনার কাছে যাতে তার নোটিফিকেশানটা পৌঁছে যায়। এবং আপনাদের খুব তাড়াতাড়ি জানাবো রেলের কিছু ফর্ম ফিল আপের চলছে, ভ্যাকেন্সি বেরিয়েছে রিসেন্ট, তো আপনারা যদি জানেন ভালো শুরু করে দিন। আর আদারওয়াইজ আমি কয়েকদিনের মধ্যেই আপনাদেরকে ভিডিও করে ডিটেলসে জানাবো কী ভ্যাকেন্সি বেরিয়েছে, কত ভ্যাকেন্সি রয়েছে, কোন কোন কোয়ালিফিকেশানে এই ফর্মটি ফিল আপ করতে পারবেন, তো ডিটেলসে জানাবো, তার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন এবার আমি জানিয়ে দেবো আপনার রেজাল্ট কীভাবে জানতে পারবেন। তো এখানেতে আমি প্রথম যে ওয়েবসাইটটি চলে এসেছি R R B Kolkata dot gov dot in. তো এখানেতে আমি আপনাদেরকে সমস্ত লিস্ট দেখিয়ে দেবো, আপনারা যে যে জোনের জন্য ফর্ম ফিল আপ করেছিলেন সেই প্রত্যেকটা আলাদা আলাদা জোনের ওয়েবসাইট কীভাবে পাবেন, তো সেই লিস্ট সেই ওয়েবসাইটগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো এখানেতে আপনি এই ওয়েবসাইটটিও চলে আসতে পারেন, বা আমি আপনাদেরকে সব রেলের ওয়েবসাইটগুলো ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দিচ্ছি, আপনার ডিসক্রিপশান থেকেও রেলের ওয়েবসাইটগুলো পেয়ে যাবেন, বা ভিডিওতে আমি অবশ্যই দেখিয়ে দিচ্ছি, সেখান থেকেও আপনারা স্ক্রিনশট করে দেখে নিতে পারেন। তো এখানেতে আপনারা এই ওয়েবসাইট থেকেও সব কিছু পাবেন, W W dot R R B Kolkata dot gov dot in. এবং আপনাকে আবারও বললাম ডিসক্রিপশানে আপনারা ওয়েবসাইটগুলো সব পেয়ে যাবেন। এখানে এসে আপনারা চলে আসবেন সিইএন জিরো টুতে টু থাউজেন্ড এইটিন। তো এখানেতে আপনারা দেখবেন চারটে নতুন নিউ লিঙ্ক দেওয়া রয়েছে। নিচে থেকে শুরু করছি, notice on the results for candidate shortlisted for P E T. তো চলুন প্রথম আপনাদেরকে এটা ওপেন করে দেখিয়ে দিই এখানে ডিটেলসে কী বলা হয়েছে।
এখানে ক্লিক করার পর আপনার যদি ডাউনলোড না থাকে অটোমেটিক ডাউনলোড হয়ে যাবে। আমার অলরেডি ডাউনলোড করা আছে, তাই এখানেতে দেখাচ্ছে আমি আবার ডাউনলোড করতে চাইছি কিনা। তো চলুন আমি এটাকে ডাউনলোড করা আছে, আমি ওপেন করে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি নোটিশটি ওপেন করলাম। এখানেতে আপনারা ক্লিয়ারলি দেখতে পাবেন এখানে লেখা আছে সতেরো নয় দু হাজার আঠেরো থেকে সতেরো বারো দু হাজার আঠেরো পর্যন্ত যে পরীক্ষাটি হয়েছিল তাদের জন্য যারা এখানে পাস করেছেন সিবিটি পরীক্ষাটিতে তাদের পিইটি অর্থাৎ ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট হবে এবং তার জন্য ডিটেলস নোটিফিকেশান এখানে কী জানানো হয়েছে। তো চলুন আপনাদেরকে প্রথম জানিয়ে দিই যে পিইটি টেস্টটা কবে হবে বা এর জন্য অ্যাডমিট কার্ড কীভাবে পাবেন, এর ডিটেলসটা আপনাদেরকে এখানে ক্লিয়ার বলে দেওয়া হয়েছে। এবং এখানে বলা আছে যে আপনার এই অফিসিয়াল ওয়েবসাইটটিতে এসে আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার পর আপনার স্কোরটা দেখে নিতে পারবেন, বা এই লগ ইন করার পর আপনার পিইটি এক্সামের অ্যাডমিট ট্যাডমিটও সমস্ত কিছু এরপরে পেয়ে যাবেন। তো চলুন আমি আপনাকে পুরো ভিডিও দেখতে থাকুন, সব কিছু ডিটেলসে দেখিয়ে দেবো। এবং এখানেতে দেখার পর আপনারা দেখতে পাবেন যে পনেরোই মার্চ দু হাজার উনিশের পর আপনার ডিটেলস যারা যারা পাস করবেন তারা পিইটি টেস্টের জন্য স্ট্যাটাসটা দেখে নিতে পারবেন, তাদের কী স্ট্যাটাস রয়েছে বা কবে পরীক্ষা, এই ধরনের কিছু আপনার ডিটেলস জানতে পারবেন ফিফটিন্থ মার্চের পর থেকে। এরপর এখানেতে যেটা বলে দেওয়া হয়েছে আপনারা দেখতে পাবেন প্রত্যেকটা জোন ওয়াইজ এখানে ওয়েবসাইট দিয়ে দেওয়া হয়েছে রেলের, আপনারা সেই ওয়েবসাইটগুলোতে গিয়ে রেলের আপনার নোটিফিকেশন অনুযায়ী দেখে নিতে পারেন ডিটেলস। এখানেতে আপনার যে কোনো ওয়েবসাইটে গেলেই সমস্ত নোটিফিকেশানগুলো পেয়ে যাবেন, এমন কোনো ব্যাপার না। এবং এখানেতে বলে দেওয়া হয়েছে যে আপনাদের যখন পরীক্ষাটি হবে অর্থাৎ থার্ড আর ফোর্থ উইকে মার্চ মাসে হবে পিইটি টেস্টটা, তো স্টার্ট শুরু শুরু হবে থার্ড অর ফোর্থ উইক থেকে মার্চ মাসে। তো যখনই শুরু হবে আপনার অ্যাডমিটের জন্য, যখনই আপনার অ্যাডমিট জেনারেট হবে তখনই আপনাকে ইমেল বা ফোনে মেসেজ করে জানিয়ে দেওয়া হবে, এস এম এস করে, যেটা এখানেতে জানিয়ে দেওয়া হয়েছে রেজিস্টার্ড মোবাইল নাম্বারে আপনাদের আপনাদেরকে নোটিশ করা হবে অর্থাৎ জানানো হবে। এবং এখানে পিইটিতে তারপর আপনাকে পিইটি এক্সাম দিতে হবে, পিইটিতে পাস করতে হবে, তারপর তো এমনি প্রসেস আপনারা জানেন। তো এখানেতে এই নোটিশটি ক্লোজ করলাম, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এর জন্য আপনাকে কোনো কিছু আর নতুন করে করতে হবে না। যখনই পিইটির জন্য আপনি এই পরীক্ষাটিতে পাস করছেন, কত পাস মার্কস আমি সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। যদি আপনি তার বেশি মার্কস পেয়ে থাকেন তাহলে আপনি পিইটির জন্য এলিজিবল হয়ে যাচ্ছেন এবং পিইটির জন্য এলিজিবল হলে আপনাকে সরাসরি রেলওয়ে বোর্ড থেকে মেসেজ, এস এম এস অথবা ইমেল করে জানিয়ে দেওয়া হবে। তো অবশ্যই আপনার ফোনে এস এম এস এবং মেল ডেলি চেক করবেন। তো চলুন আমি চলে আসছি আবার অফিসিয়াল ওয়েবসাইটটিতে, কারণ ওখান থেকে আপনাদেরকে দেখাবো আপনার কীভাবে আপনি কত পেয়েছেন দেখবেন বা কাট অফ মার্কসটা দেখবেন যে আপনি পাস করেছেন কি না। তো আমরা দেখলাম লাস্টের নোটিফিকেশানটা। এরপর দেখুন রয়েছে click here to view nominal score and status for P E T. এখানে যদি আপনি ক্লিক করেন, এখানেতে আপনার যে ফর্ম ফিল আপের সময় আপনারা একটা ক্যান্ডিডেট লগ ইনের ইউজার আইডি আর পাসওয়ার্ড পেয়েছিলেন, যেটা আপনার ডেট অফ বার্থ দিয়ে লগ ইন করতে হতো। এখানেতে আপনার ইউজার আইডি বা রেজিস্ট্রেশন নাম্বার যেটা বলতে পারেন, আর আপনার পাসওয়ার্ড অর্থাৎ ডেট অফ বার্থ দিয়ে আপনার লগ ইন করে আপনার নাম্বারটা দেখে নিতে পারেন। তো এখানেতে একটা আপনার জন্য স্টেপ দেওয়া রয়েছে, বা এখান থেকে আপনাকে লগ ইন করে অ্যাডমিটও ডাউনলোড করতে হবে। যখন পিইটির জন্য অ্যাডমিট দিয়ে দেওয়া হবে তখন আপনার এখানে তো গিয়ে স্ট্যাটাসটা মাঝের মধ্যেই চেক করতে পারেন, এখানে দিয়ে আপনারা পেয়ে যাবেন সমস্ত কিছু।
তো চলুন ব্যাকে আসি, তার ওপরেরটা কী দেখে নেওয়া যাক। এরপর আপনারা দেখতে পাচ্ছেন ওপর থেকে সেকেন্ড নাম্বারে nominalised cut off marks for candidate shortlisted for P E T। যখনই আপনারা এটাতে টাচ করবেন এখানেতে ডাউনলোড হবে যে কাট অফ মার্কসটা ক্যাটাগরি ওয়াইজ কত cut off marks হয়েছে। তো চলুন আমি কাট অফ মার্কসটা ডাউনলোড করে ওপেন করে নিচ্ছি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন cut off marks যারা প্রথম কমিউনিটি রয়েছে ইউআর ফর জেনারেল কাস্ট, তারপর ওবিসি, তারপর এসসি এবং এসটি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যারা জেনারেল কাস্ট তাদের eighty point five seven two three eight যাদের নাম্বার এসেছে, তার এটা থেকে এটার বেশি তারা এখানেতে পাস করেছেন সিবিটি এক্সামে। এবং ওবিসির ক্ষেত্রেও আপনারা দেখতে পাচ্ছেন seventy one point seven seven six five one, এসসির ক্ষেত্রে seventy one point six zero four eight zero এবং এসটির ক্ষেত্রে fifty five point seven six zero seven two. এই যে নাম্বারগুলো দেওয়া এটা মিনিমাম নাম্বার, এখান থেকে বা এর বেশি যারা যারা নাম্বার পেয়েছেন ক্যাটাগরি ওয়াইজ অবশ্যই দেখবেন আপনার কোন কাস্ট দিয়ে আপনি ফর্ম ফিল আপ করেছিলেন, সেই কাস্টের অনুযায়ী আপনারা এই নাম্বারটা যদি বেশি নাম্বার পেয়ে থাকেন তাহলে আপনি সিবিটি এক্সামেতে বা ফার্স্ট লেভেলের যে এক্সামটা হলো সেই এক্সামটা পাস করেছেন, অর্থাৎ আপনার পিইটির জন্য অ্যাডমিট আসবে। তো এখানেতে আপনারা দেখতে পাচ্ছেন তারপর এক্স সার্ভিসম্যানদের জন্য আলাদা পার্সেন্টেজ রয়েছে বা cut off marks আলাদা, এবং যারা সিসিএ ইন রেলওয়েজ তাদের জন্য আলাদা রয়েছে মার্কসগুলো। তো এখানে তো আলাদা আলাদা মার্কস দেওয়া রয়েছে, আপনি আপনার ক্যাটাগরি ওয়াইজ আপনি দেখে নিন আপনার কত মার্কস প্রয়োজন এবং এবং আপনার রেজিস্টার নাম্বার দিয়ে পাসওয়ার্ড দিয়ে আগেই এখান থেকে দেখিয়েছি, থার্ড অপশান থেকে আপনার নাম্বারটাও দেখে নেবেন যে কত পেয়েছেন, তাহলে আপনি বুঝে যাবেন যে আপনি পাস করেছেন কি আপনি এলিজিবল হননি। এবং এখানে তার ডিটেলস দেখার জন্য যদি click here know the result for P E T, P E T যদি আপনি রেজাল্ট দেখতে চান তার জন্য এখানে টাচ করুন, আপনার মেন রেজাল্টটা ডাউনলোড হয়ে যাবে ফাইনাল। তো চলুন এটা আমার ডাউনলোড করা আছে, আমি সেটা ওপেন করে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিবিটির টোটাল রেজাল্টটা ডাউনলোড করে ওপেন করে নিলাম। এখানেতে সিবিটির অল অল টোটাল রেজাল্টটা দেওয়া আছে এবং এখানে তো নোটিশে একই জিনিস লেখা আছে। এখানেতে যারা যারা পাস বা শর্ট লিস্টে আছেন তাদেরকে এস এম এস বা ইমেল করে জানিয়ে দেওয়া হবে। এবং বারবার বলছি পিইটি এক্সামটা হবে মার্চ মাসের থার্ড অর ফোর্থ উইক থেকে শুরু হবে, অর্থাৎ এই মাসেরই শেষ থার্ড অর ফোর্থ উইক থেকে শুরু হবে। তো অবশ্যই আপনারা খেয়াল রাখবেন এবং আপনাদের এস এম এস এবং ইমেল ডেলি চেক করবেন। এবং এই রেলের ওয়েবসাইটে এসে আপনাকে যেটা বলেছি থার্ড অপশান থেকে আপনার রেজিস্টার নাম্বার এবং আপনার ডেট অফ বার্থ দিয়ে লগ ইন করে আপনার স্ট্যাটাসটা অবশ্যই চেক করবেন। এবং এখান থেকেও আপনি আপনার রেজাল্টটা আপনার রোল নাম্বার যে ছিল সেই রোল নাম্বারটা দিয়ে সার্চ করে, কীভাবে সার্চ করবেন চলুন দেখিয়ে দিই।
আপনারা পিডিএফে টাচ করলে ওপরে একটা সার্চের অপশান পাবেন, এখানে টাচ করবেন, করার পর এখানে আপনার রোল নাম্বার লিখবেন, লিখে এই সার্চে ক্লিক করবেন। যদি আপনার রোল নাম্বার এখান থেকে ম্যাচ করে তাহলে অটোমেটিক এখানে সার্চে যেখানেই রোল নাম্বারটা থাকবে চলে আসবে, তাহলে আপনি বুঝবেন যে হ্যাঁ আপনি এলিজিবল হয়েছেন, ঠিক আছে। এইভাবে আপনি সার্চ করতে পারেন, কারণ এইভাবে তো খোঁজা সম্ভব না, তাই ওপরের দিকে আপনি জাস্ট লিখে সার্চ করবেন, যদি আপনার নাম্বার এখানে থাকে তাহলে আপনি সরাসরি এখান থেকেও পেয়ে যাবেন। তো এইভাবে সমস্ত এখানে যারা যারা এলিজিবল হয়েছেন তাদের সমস্ত রোল নাম্বারগুলো এখানে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। তো অনেক বড় পেজ রয়েছে, তো চলুন আমি আবার চলে এসেছি, একটু দেখা যাক কতগুলো টোটাল পেজ রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন টোটাল তিরিশটা পেজ রয়েছে, থার্টি পেজ রয়েছে এখানেতে রেজাল্টের। তো এটার এই ভিডিওটার মাধ্যমে আপনাদেরকে এইগুলি জানাচ্ছিল। তো চলুন আমি আরেকবার মেন ওয়েবসাইটে চলে আসি লাস্ট। আপনারা দেখতে পাচ্ছেন আমি মেন ওয়েবসাইটটিতে চলে এসেছি। তো মেন ওয়েবসাইটটিতে এই যে মেন চারটি নতুন লিঙ্ক দেওয়া রয়েছে, এই নতুন লিঙ্কগুলি আমি প্রত্যেক কটি ওপেন করে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি এবং বুঝিয়ে দিয়েছি আপনারা কীভাবে এগুলি দেখতে পারবেন বা এই লিঙ্কগুলি কীভাবে ইউজ করবেন, আপনার রেজাল্ট কীভাবে দেখবেন বা এরপরে আপনার পিইটি এক্সাম কবে কীভাবে দেখবেন বা কীভাবে অ্যাডমিট ডাউনলোড করবেন বা কবে অ্যাডমিট ডাউনলোড করবেন, এই সমস্ত ডিটেলস আপনাকে জানিয়ে দিয়েছি। এবং আবারও বলেছি এখান থেকে আপনারা লগ ইন করতে পারবেন এই থার্ড অপশান থেকে সি টি এন জিরো টুতে অবশ্যই এসে এখানেতে আপনার ইউজার নেম বা ইউজার আইডি এবং পাসওয়ার্ড অর্থাৎ ডেট অফ বার্থ দিয়ে লগ ইন করে বারবার আপনার স্ট্যাটাস চেক করবেন বা এই মুহূর্তে আপনার নাম্বারটাও চেক করতে পারবেন এবং স্ট্যাটাসটা অবশ্যই চেক করবেন যদি আপনি এলিজিবল হয়ে থাকেন। এখানে দিয়ে আপনাকে দিয়ে দেওয়া হবে অ্যাডমিট কার্ডগুলি পরের জন্য, বা আপনার অবশ্যই এস এম এস বা ইমেল করেও জানানো হবে। তাই সমস্ত দিকগুলি কয়েকদিন চেক করবেন যদি আপনি সিবিটিতে পাস করে থাকেন। তো এটাই আপনাদেরকে জানানো ছিল এবং যারা যারা পাস করেছেন তাদের কংগ্র্যাচুলেশনস, তাদের বেস্ট অফ লাক আগামী পরীক্ষার জন্য। তো এই ভিডিওটার মাধ্যমে আপনাদেরকে এইগুলোই জানানো ছিল। যদি এরপর আপনাদের দেখার পরেও কোনো প্রশ্ন থেকে থাকে, কোনো কিছু জানতে চান, তো অবশ্যই আপনার ভিডিওর কমেন্টে জিজ্ঞাসা করতে পারেন বা সরাসরি আমাকেও ইনস্টাগ্রামে ফলো করে আমাকে মেসেজও জিজ্ঞাসা করতে পারেন, আমি আপনাদের সরাসরি মেসেজে রিপ্লাই করবো। তো চলুন এখানে ভিডিওটি শেষ করলাম। যদি পুরো ভিডিও দেখার পর ভালো লেগে থাকে বা হেল্পফুল মনে হয় ভিডিওটি অবশ্যই একটি লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটি আপনার প্রত্যেক বন্ধুর সাথে শেয়ার করে নেবেন, যাতে তারাও এই ডিটেলসে জান জিনিসটা জানতে পারে, বুঝতে পারে এবং তারা তাদের রেজাল্টগুলি দেখে নিতে পারে। এবং আপনি যদি এখনের মধ্যে Educational Friend চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে যখনই এই ধরনের চাকরির বা বিভিন্ন এডুকেশনাল ভিডিও আপলোড করবো আপনার কাছে সর্বপ্রথম নোটিফিকেশনটা পৌঁছে। Thank you so much পুরো ভিডিও দেখার জন্য। আমাদের নতুন কোনো একটি টপিকের ভিডিও নিয়ে সবাই খুব ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন, বাই।